কোথায় গো? সুমনাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা সুমনাকে ধরে নিয়েছি, সুমনাকে দেখতেই পাইনি তো। সৌমেনদা আটজন গেছে, সৌমেনদা আটজন গেছে, দেখে নিও একটু। চলো মৌমিতার পরিবারে যাও। সবাইকে একটা কথা বলি, ওয়াচিংটা বাড়াও, আমি নয়তো আনপিন করে দিচ্ছি, আর বসাবো না। যারা ডিপি চেনাচ্ছে তাদেরকেই ধরছি। চলো এরপরে আমি আনপিন করলাম, ওয়াচিং তোলো, নয়তো আর বসাবো না। দেখো আমি অসম্মান করতে চাইনি কাউকে বসিয়ে, ওয়াচিং তোলো। আমাকে একবার পিন পিন কথাটা বলো না ভাই। চলো রবিউল, আমি তোমাদেরকে দেবো। রিতুল না কি লেখা ছিল, রিতুল। চলো তোমাদেরকে দেবো বলেই বসে আছি। চলো মৌমিতা বিশ্বাসের পরিবারে কে কে, তোমাদেরকে দেবো বলেই বসে আছি, ঠিক আছে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নজন, দশ জন গেছে, দেখে নাও, দশ জন গেছে সামথিং, দেখে নিও একটু। ধরো ধরো ধরো, কাকে ধরবো? সঞ্জীবকে, সঞ্জীবকে ধরেছিলাম তো, সুমনাকে ধরেছি তো। ওয়াচিংটা কমে যাচ্ছে, পনেরো জন ওয়াচিং, সবাই একসঙ্গে ট্যাপ ট্যাপ করো, নয়তো কিন্তু আনফ্লো করলাম সুমনাকে দিয়েই আমি। সবাইকে বলবো অল নোটিফিকেশনটা অল করে রেখো, তাহলে দিদিভাই আমি আছি গো, ও দিদিভাই আমি আছি গো, তাই thank you so much, ধরে নিচ্ছি। চলো সুমনের পরিবারে যাও। চলো একটু ওয়াচিংটা বাড়াও, আমি আনপিন করে দিচ্ছি, কিছু মনে করো না, আমি আনপিন করে দিলাম। একটু ওয়াচিং না বাড়লে কিন্তু আমি কাউকেই বসাতে পারবো না, কারণ তোমাদেরকে যদি বন্ধুই না দিতে পারলাম, আমি তোমাদেরকে বসিয়ে কি করব, তাই না? তোমার লাইফে দুদিন আসছি দিদিভাই, অনেক ভালোবাসা পেয়েছি। এটা সবাই বোঝে না, এটা সবাই বোঝে না, এটা সবাই বোঝে না। কারণ আমার এখানে ফুলের ভালোবাসা নেই যে আমি ফুল নিয়ে পড়ে থাকি, কিন্তু বোঝে না যে এই মানুষটার যদি ওয়াচিং বাড়ায় না। উষাদি বলছে এগিয়ে চলো, পাশে আছি সবসময়। আরে উষাদি কোনো দরকার ছিল না, তুমি যে এসেছো না, তোমাকে আমি দেখে নিয়েছি উষাদি। উষাদি কোনো দরকার ছিল না দিদিভাই, তুমি যখনই আসো আমাকে দশটা করে ফুল দাও, আমার এটাই ভালো লাগে না, ভালোবাসা দাও। আমার নিজেকে ছোট লাগে দিদিভাই যে বন্ধু দিতে পারবো না। ও দিদিভাই দাও, রূপক বলছে। আচ্ছা রূপক একটু কমেন্টে আছে না কিছু স্টিকার দাও, ধরে নিচ্ছি। রূপক কমেন্টের পাশে কিছু স্টিকার দাও।
আমাকে মেসেজগুলো কি আপনার পাশে গেছে রিতাউল? হ্যাঁ গো এসেছে গো রিতাউল। আমি কি আসনে বসতে পারবো? গৌতম দা বলছে অবশ্যই। রিতাউল আর গৌতমকে দেবো, রিতাউল আর গৌতমকেই দেবো। চলো উষাদির পরিবারে বন্ধু করো। রিতাউলকে ধরেছি, রিতাউল তোমার কমেন্ট ধরেছি, উষাদিকে বন্ধু করে নাও। রিতাউল তোমার কমেন্ট ধরেছি, উষাদিকে বন্ধু করে নাও। রিতাউল তোমার কমেন্ট ধরেছি, উষাদিকে বন্ধু করে নাও। সঞ্জীব, সঞ্জীব একটু থাকো ভাই, একটু থাকো ভাই, ধরে নিচ্ছি সঞ্জীব। চলো রিতাউল বন্ধু করো। চলো নশো আনলক হয়ে গেছে। রিতাউল বন্ধু করো, এখান থেকে আমি তোমাকে ধরবো। রিতাউল উষাদিকে বন্ধু করো, রিতাউল উষাদিকে বন্ধু করো। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। চলো আরো যাবে, একটা দশ আরো গেছে, এগারো আরো যাবে, আরো যাবে, আরো যাবে, এটাতে আরো যাবে। যাও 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 রিতাউল এখানে যেতে বললাম যে। চলো সঞ্জীব কোথায় গেল? সঞ্জীব একটু আসো। সঞ্জীব, সঞ্জীব কমেন্ট দাও, সঞ্জীব কমেন্ট দাও। সঞ্জীব ধরে নিয়েছি, সঞ্জীব ধরে নিয়েছি, সঞ্জীব ধরে নিয়েছি। চলো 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 রিতাউলের পরিবারে যাও। রূপা, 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 রূপাদির পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো রিতাউলের পরিবার, সঞ্জীব কমেন্ট ধরা আছে। দিয়ে দাদাভাই বলছিলে, সে দাদাভাই আসো তো কমেন্টে। ওয়াচিংটা তোমরা জেনে শুনে ডাউন করছো। রূপশ্রী বলছে আমাকে দাও না গো দীপ ভাই, দিদি ভাই, সবাই শুধু খালি বন্ধু করতে ব্যস্ত, বন্ধু চাইতে। চলো দীপিকার ওই কমেন্টটা ধরলাম। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা কথা বলি, একটু ধৈর্য ধরে ট্যাপ ট্যাপ করো। সবাইকে বলবো একটু ধৈর্য ধরে ট্যাপ ট্যাপ করো। দেখো তোমাদের ওয়াচিংটা বাড়াও, একটু ধৈর্য ধরে সবাই ট্যাপ ট্যাপ করো। এই মানুষটা কমেন্ট দাও প্লিজ, রূপশ্রী আর গৌতম দা, এই দুটো মানুষ প্লিজ কমেন্ট দাও আগে।
এই দুটো মানুষ প্লিজ কমেন্ট দাও। সঞ্জীব দেখে নিও কতজন বন্ধু গেছে, সঞ্জীব দেখে নিও। সবাই শুধু বন্ধু চাইতে ব্যস্ত, কেউ এটা বলছো না যে সবাই ট্যাপ ট্যাপ করো, হাইলাইট করো, মেনশন করো, এটা কেউ বলছো না যাতে বন্ধু আসবে। সবাইকে ব্যাগ দিয়ে চলে এলাম, অনেক অনেক ভালোবাসা মৌমিতা। চলো দেখে দেখে ব্যাগ দিবে মৌমিতা, দেখে দেখে ব্যাগ দেবে। চলো গৌতম দা ধরে নিয়েছি, আমাকে কি দেবে না? রূপশ্রী এরপরেই আমি তোমাকে দিয়ে দেবো বনু, এরপরেই আমি তোমাকে দিয়ে দেবো। চলো এই একটা মানুষ যে বুঝেছে, যে প্রথম থেকে এসে শুধু একটাই কথা বলেছে, এই একটা মানুষ যে আমাকে বুঝেছে। চলো গৌতম মিস্ত্রি দাদাভাইয়ের পরিবার, রূপক ধরে নিয়েছি, রূপক ধরে নিয়েছি। চলো আর কে প্রথম থেকে আছো লেখো তো, যে প্রথম থেকে আছো লেখো। এক দুই তিন চার পাঁচ, প্রথম থেকে কেউ আছো বলো তো? দীপিকা সামন্তকে বন্ধু করনি কেন গো? দুই তিনজন গেছে। দীপিকা কমেন্ট দাও তো, ওয়াচিং না থাকলে এটাই হয়, ওই জন্য বলি একটু ওয়াচিংটা বাড়াও সবাই। চলো গৌতম দার পরিবারে যাও। সত্যব্রত রয় দাদাভাই কমেন্ট দাও না দাদাভাই, তখন থেকে বন্ধু করে যাচ্ছে। তোমরা যখন বন্ধু করবে না তোমাদেরকে আমি বসিয়ে কি করব বলো তো আগে, তোমরা বলো। এলসি চক্রবর্তী, হ্যাঁ ধরে নিয়েছি, ধরে নিয়েছি দাদাভাই। তোমরা যখন বন্ধু করবে না আমি বসিয়ে কি করব? ওয়াচিংটা বারোতে নামিয়ে দিলে তিরিশ ওয়াচিং। আমিও বন্ধু করে নিয়েছি। এই দিদি ভাই সব সময় তোমার সাথে আছি গো, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমি আছি। চলো দীপিকাকে আরেকবার ধরবো আমি, দাঁড়াও।
চলো এটাকে শার্ট করে দাও, আরেকজন চলে যাও। চলো আমি বন্ধু করে নিলাম। সবাই একটু ট্যাপ ট্যাপ করো গো। এই কান্না রিয়েক্ট দিও না, পুতুল না কে দিয়েছে কান্নার ইমোজি, কেউ দিও না, কান্নার ইমোজি দিতে নেই গো। সবাইকে বলবো আমি আছি প্রথম থেকে। শর্মিলা তুলি মেয়েটা পালিয়ে গেছে। রকি কি বলে। চলো এলসি চক্রবর্তী দাদাভাই তখন থেকে। আরে পুতুল মাইতি দাস ওই আপু এটা ডিলিট করো। এমডি জাহেদুল ইসলাম, এমডি জাহেদুল ইসলাম দাদাভাই কান্না রিয়েক্ট দিতে নেই গো। প্রথম থেকে কেউ আছো লেখো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। রূপক দা বারো জন গেছে, রূপক বারো জন গেছে। তুমি তাও মনে তোমার আরেকবার করে শেয়ার করে দাও, তোমরা আরেকবার করে শেয়ার করে দাও, ঠিক বলেছি। চলো রূপককেই ধরিনি, রূপক চক্রবর্তীকেই ধরিনি। চলো দুটো কমেন্ট ধরা আছে, এখানে একটা ধরা আছে। চলো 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 এলসি চক্রবর্তীর পরিবারে যাও, রিয়েক্ট দাও। এলসি চক্রবর্তীর পরিবারে যাও, রিয়েক্ট দাও। চলো thank you so much. যারা যারা বন্ধু করেছে সবাই ব্যাগ দিয়ে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমি যে নাই বলতে সবাইকে বন্ধু করি, তাই আমাকে কেউ বন্ধু করে না, দরকার নেই। সবাইকে দেখে দেখে বন্ধু করবে, একশো জনকে বসানো মানে তুমি একশো জনকে বন্ধু করবে এরকম কোনো ব্যাপার নেই। এক দুই, সুব্রত রয় দাদাভাইয়ের কমেন্ট যদি পাও টানো তো কেউ। দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ, দশ জন বন্ধু গেছে এলসি চক্রবর্তী দাদাভাই। চলো বন্ধু করলেই বন্ধু পাওয়া যায়। বিশ্বজিৎ বিশ্বাসের পরিবারে যাও, বিশ্বজিৎ বিশ্বাসের পরিবারের সবাই যাও, বন্ধু করে এসো, খুব ভালো মনের মানুষ, সবাই বন্ধু করে আসো, অনেক ভালো মনের মানুষ। Big big star centre Rupak Chakraborty. Antara আমিও প্রথম থেকে আছি, তুমি প্রথম থেকে আছো অন্তরা ধরে নিচ্ছি। চলো ও দিদি ভাই বলো আমাকে দেখো না কেন? এমডি জাহিদুল কান্না রিয়েক্টটা ডিলিট করো, দেখে নেব। এক দুই তিন চার, ডক্টর মোল্লা কমেন্ট দাও। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। চলো এ কমেন্ট দাও তো, এ কমেন্ট দাও। এই যে সুব্রত এসেছে। চলো রূপক চক্রবর্তী, কি নামটা যে বললাম ওর, এই মানুষটা বিগ বিগ স্টার সেন্টার, এই মানুষটাকে বন্ধু করো, আমি আসছি। এই মানুষটাকে বন্ধু করো, আমি আসছি। এমডি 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 তোমার কমেন্ট আমি ধরে রেখেছি আপু, আমাকে দেখা যাচ্ছে ওটাতেই ধরে রেখেছি। যাকে বসানো আছে আগে বন্ধু করো।
দীপিকা মহান্ত কমেন্ট দাও না আরেকবার। রকি যদি আছে কমেন্ট দাও তো। বিশ্বজিৎ বলছে প্রথম থেকে দেখছি, অনেক অনেক ভালোবাসা। আমি সাহেবকে ওয়াচিং এ দেখছি, সাহেব কমেন্ট দাও। রূপশ্রী বলছে আমাকে কি ধরবে না? তোমার কমেন্ট পাইনি রূপশ্রী, দাঁড়াও রূপশ্রী, তোমার কমেন্ট পেয়েছিলাম না। আমি কি আবার আসবো? তুমি থাকো, চলে যাচ্ছ কেন? চলো এমডি জিদাউলের জাডিউল জাদিউল জাডিউল জাডিউল জাহিদুল জাহিদুল রূপক বলছে বাবারে না গো। সাহেব কমেন্ট দাও। পিন কথাটা কেন লিখছো সাহেব? কমেন্ট দাও। এই সুব্রতর ওই দাদাভাইয়ের কমেন্ট পেয়েছিলে গো? যদি পেয়েছিলে টানো না, আমি এই দাদাভাইকে দেখতে পাচ্ছি না কিন্তু, প্লিজ। দুই দুই চার দুই ছয় দুই আট দুই দশ। আরে দেখো দশজন বন্ধু গেছে জাহিদুল। আরে ওই সাহেব, এরে বল না ওই যে নামটা, ওই যে দাদাভাইকে বলছি ওই দাদাভাইয়ের কমেন্টটা টেনে দাও না। রূপশ্রী চন্দন দিদিভাইয়ের পরিবারে যাও। তুমি তো আমার কাছে আসন পাবেই না, তুমি তো আমার কাছে আসন পাবেই না, কারণ তুমি শেয়ার করনি বাবু। তাও অনেক বন্ধু দিয়ে দিলাম, তুমি শেয়ার করনি কেন দিদিভাই? বারবার বলছি, আমাকে কি দেখতে পাচ্ছ না দিদিভাই? এই বন্ধুগুলো কে দিল? আরে এরা কোথায় থাকে রে ভাই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো ধরুন বন্ধু কি এমনি গেল? তুমি আবার টাইম লাইনও শেয়ার করনি। সাহেব ধরে নিয়েছি, চলে আসলাম দিদিভাই। মাম্পি দিয়ে এসছে টেনকে, মিষ্টি ভাইয়ের দুষ্টু। হ্যালো দিদিভাই, আপু আমাকে একটু ধরেন, কোথায় থাকেন? বেশি বেশি করে নতুনদের ভালোবাসা দিয়ে পাশে থাকা। আরে রূপক, এটার কোনো দরকার ছিল না, রূপক এটার কোনো দরকার ছিল না। রূপক বলেছিল যে আমি কি বলে বোর্ডকাস্ট তোমার নিয়ে রাখবো, রূপক নিয়েছে। রূপক বলেছিল বোর্ডকাস্ট আমি তোমার নেব, যতই ওয়াচিং থাকুক যাই হোক, ও বলেছিল বোর্ডকাস্ট আমি নেব। দেখো এগারোটা ফুল দিয়ে বোর্ডকাস্ট নিয়ে নিল। পাপু তুই কুড়িটা ফুল দিয়ে দে তো, কুড়িটা মিষ্টি খাই দে। আমাকে বিশ্বজিৎ একটা কথা বলেছে, এ কথা বলেছে একটা, এই দাদা ভাইটা বলে তোমার যতই ওয়াচিং থাকুক তোমার বোর্ডকাস্ট আমি নেব। ওয়েট, সাহেব ধরে নিয়েছি, বলতে হবে না। এটা আমার ভাই, সবাই যাও, আমার ভাই, এর পরিবারে যাও সবাই। বন্ধু করো, আমি আছি, বন্ধু করো। সুব্রত রয় দাদা ভাই কিছু একটা লেখো, হ্যালো লিখেছো না, তার পাশে কিছু একটা লেখো। সবাইকে বলবো যাদের অন নোটিফিকেশন অন নেই, আমার লাইভের পাশে দেখো যে এই যে এইখানে আছে এই ফলো অপশনটা, ওখানে গিয়ে এভাবে টাচ করবে, টাচ করে ফলোর কাছে যাবে, দেখো অল নোটিফিকেশনটা অন করে রাখবে। সবাইকে এটাই বলবো যে অল নোটিফিকেশনটা সবাই অন করে থাকবে, ঠিক আছে?
এখানে যারা বন্ধু করেছো তারাই পাবে, আদার্স কেউ পাবে না। আমার নিজের ভাই এটা, আমার মাসির ছেলে। যারা বন্ধু করেছো তারাই পাবে, তার আগে কেউ পাবে না। সবাই যাও। সাতজন, আটজন, নজন কেন? আরো যাও, আরো যাও, আরো যাও, যতজন আছো সো যাও। মাম্পিদি যাও গো, ওটা আমার ভাই গো যাকে বসিয়েছি। মাম্পিদি যাও। সাহেব ধরে রেখেছি দশটা গ্রুপ শেয়ার ডান। সাহেব তোমার কমেন্ট আমি ধরে রেখেছি, যারা নতুন আসছো শেয়ার না করলে বসাবো না। Thank you মিষ্টি ছেলে দুষ্টু, অনেক অনেক ভালোবাসা শেয়ার করে দেওয়ার জন্য ভাই, খুব সুন্দর। যাকে বসানো আছে একটু বন্ধু করে নাও, আমার মাসির ছেলে যাকে বসিয়েছি। চলো সাহেব আমি তোমার কমেন্ট ধরে রেখেছি, ধরো ধরোটা। যারা আছে সবাইকে বলবো, যতজন আছে সবাই বন্ধু করো। সুব্রতও গেছে, অনেক অনেক ভালোবাসা সুব্রত। দীপিকাও গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরো যাও, আরো যাবে, যাও। আমি দেখতে চাই এখানে আমার ভালোবাসার মানুষ কতদিন আছে। মাম্পিদি যাও, দিদিভাই তোমার লাইফের অল নোটিফিকেশন অন করা আছে, লটস অফ লাভ। যাকে বসানো আছে তার কাছে যাও, যাকে বসানো আছে তার পরিবারে যাও। রূপক গেছো? রূপক যে বসানো আছে তার পরিবারে সবাই যাও, সবাই যাও, আশা করবো সবাই যাবে। ইতিজি সঞ্জিত যাও। যারা নতুন এসছো একটু শেয়ার করো, যারা নতুন এসছো একটু শেয়ার করো। মাম্পিদি গেলে না কেন গো? সবাই যুক্ত হয়ে গেল। মাম্পিদি তুমি গিয়েছো? মাম্পিদি হোয়াটসঅ্যাপ লাভ, অনেক অনেক ভালোবাসা মাম্পিদি, অনেক ভালোবাসা মাম্পিদি। চলো এক মানসী মাহাতো এসছে, এক দুই তিন, রূপকও গেছে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এমন কেউ নেই যে রূপক দাকে টপকাতে পারবে। রূপক দা বলেছে যে আমার এখানে তোমার আমি বোর্ডকাস্টে আমি থাকবো, তো এমন কেউ নেই যে রূপক দাকে টপকাবে। বিশ্বজিৎ টপকে দাও, বিশ্বজিৎ আমার ভাই, কেউ নেই। ও বলেছে তোমার প্রতিটা লাইফের প্রতিটা বোর্ডকাস্টে আমি থাকবো আজকে বলেছে, তো কেউ নেই, কেউ তো একটা আটকে দাও, কেউ পারলে না বা এটা মানা যায়। চলো সাহেবের পরিবার আমি আছি। হ্যাঁ মাম্পিদি আমি দেখে নিয়েছি গো, ধরে নেবো মাম্পিদি, একটু দাঁড়াও ধরে নেবো। চলো যে শেয়ার করেছো দশটা শেয়ার আসো, ধরে নেবো মাম্পিদি, ধরে নেবো দিদিভাই। চলো এত লেট কেন সাহেব, কোথায় ছিলে? বিশ্বজিৎ বিশ্বাস আগিয়ে গেছে, যা বিশ্বজিৎ আগে দুটো দিয়েছে, তারপরে বোর্ডকাস্ট নিয়েছে রূপক, দেখো। বিশ্বজিৎ অনেক অনেক ভালোবাসা, অনেক।
পাপুর কাছে ফুল ছিল না বাবু? কি রে বাবু, তোর কাছে ফুল নেই? আর দুজন যাও, সাহেবের পরিবার, আর দুজন যাও, সিক্সটি ফাইভ করো। Thank you Biswajit দশটা ভালোবাসা দেওয়ার জন্যে। তোমাকে আগিয়ে গেছে রূপক, তোমার একটাতে আগিয়েছে, আবার দিয়েছে দশটা। মানে কি রূপক, তুমি কি করছো বিশ্বজিৎ? এই পাগলের মতো দিয়ে যাচ্ছে কেন বিশ্বজিৎ? ছাড়া, তুমি আগিয়ে গেছো, আর লাগবে না। বা বিশ্বজিৎ আজকে সেঞ্চুরি করে দিয়েছে, ছাব্বিশটা দিয়েছে। দিদিভাই আমার তরফ থেকে অনেকগুলো ভালোবাসা শুভেচ্ছা রইলো। Thank you মিষ্টি, অনেক অনেক ভালোবাসা। দেখা যাক রূপক নাই না বিশ্বজিৎ নাই। চলো, চলমান ভালোবাসা, এটাকে আগে।